সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি প্রতিদিনের মতো পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেটে দেওয়ার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার, সরাসরি এই হাট থেকে কালিয়াগঞ্জের হাট থেকে জানানোর চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স সুজন বাণিজ্যালয়, সেই সুজন বাণিজ্যালয়ের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো যে আজকে তিনি কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করলেন। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট 1 নাম্বার কারেন্ট যেটা রয়েছে এটা হলো আপনার 1 নাম্বার কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। দেখুন ঝনঝন শুকনা, এই ঝনঝন শুকনা কারেন্ট মরিচটা আজকের বাজারে যেটা আজকে সুজন ভাই ক্রয় করছেন সর্বোচ্চ বাজারে ৭,৪০০ থেকে ৭,৫০০ ৬০০ টাকা পর্যন্ত কিন্তু বর্তমান কারেন্ট মরিচের বাজার চলতেছে। দর্শক, এই বাজারে তিনি ক্রয় করতেছেন এবং কি বাজার প্রতিনিয়ত কিন্তু বাড়তি এবং এই কারেন্ট মরিচটা কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, আস্তা বিক্রির জন্য এবং কি পাইকারির জন্য কিন্তু প্রচুর চাহিদা। তবে সুজন ভাই কিন্তু আপনাদের কাছে প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি এই কালিয়াগঞ্জের হাট থেকে কিন্তু এবং প্রত্যেকটি হাট থেকে কিন্তু তিনারা মরিচ ক্রয় করে দিতেছেন মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে। দর্শক, এটা হলো আপনার কারেন্ট মরিচ। আর এই পাশে যেটা রয়েছে সেটা হলো আপনার জিরা মরিচ, জিরা বিন্দু যেটাকে বলা হয়, এটা হলো আপনার জিরা বিন্দু। পঞ্চগড়ের মধ্যে 1 নম্বর ঝাল যেটা রয়েছে, একদম লাল টকটকে ঝনঝনে শুকনা। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই, এইটার উপরে আর কোনো মরিচে ঝাল হয় না। দেখুন কি পরিমাণে লাল টকটক ঝনঝনে শুকনা। এই জিরা বিন্দুটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৬,২০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত, ৬,২০০ থেকে ৬,৫০০ ৬০০ টাকা পর্যন্ত কিন্তু এই জিরা 1 নম্বর মরিচটার বাজার চলতেছে দর্শক। তবে এই মরিচটা কিন্তু আপনার ৪০ কেজি এমন, এই মরিচটাও কিন্তু ৪০ কেজি এমন, এবং যতগুলো মরিচ রয়েছে পঞ্চগড়ে সবগুলা কিন্তু ৪০ কেজি এমন। তবে এই জিরা মরিচটা আজকের সর্বোচ্চ বাজার যেটা ক্রয় করছেন ৬,৫০০ ৬০০ টাকা, এবং নিম্ন যেটা একটু নর্মাল সেটা ৬,৫৮০০ টাকা পর্যন্ত চলতেছে, যেটা আপনার 2 নম্বর 3 নম্বর কোয়ালিটি। তবে দর্শক, এই জিরা মরিচটা কিন্তু প্রচুর ঝাল রয়েছে। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই, এটার উপরে কোনো মরিচই ঝাল হয় না। কারণ এই মরিচটা আপনার চিকন পাবনা এবং কি লালি ফটকা যেগুলো রয়েছে সেগুলোর সাথে যদি আপনি মিক্স করে পাউডার করে বিক্রি করেন তাহলে একটা ভালো পত্তায় কম পত্তার মধ্যে ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ পাউডার করতে পারবেন এবং কি লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, যদি এই পঞ্চগড়ের শুকনো মরিচ আপনারা কেউ নিতে চান মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে সুজন ভাইয়ের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। আমি তাদের স্ক্রিনে নাম্বারটি দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে দর্শক, দেশের যে কোনো প্রান্তে থেকে। তবে দর্শক, চাইলে শুধু শুধু কারেন্ট আর জিরা না, আর অন্যান্য মরিচ রয়েছে, যেমন পঞ্চগড়ের জিরা মরিচ, কারেন্ট মরিচ, চিকন পাবনা মরিচ, চোখমুন্দা, লালি ফটকা, এমনকি মোটা মরিচ, যতগুলো মরিচ রয়েছে সব প্রকার মরিচ কিন্তু আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাইতে পারবেন।
সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডারটি করতে হলে অনলাইনের মাধ্যমে প্রতি বস্তা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে, কোনো প্রকার প্রতারকের পাল্লা পড়বেন না আশা করা যায়। তারা সারা বাংলাদেশে মরিচ দেয় মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তবে যদি এই পঞ্চগড়ের শুকনো মরিচ আপনারা কেউ মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন এই সুজন বাণিজ্যালয়ে, সরাসরি সুজন ভাইয়ের কাছ থেকে। তাদের নাম্বারটি আমি দিয়ে থাকবো, সেই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যাবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত এই হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।